হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ IT জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের বিষয়টি হচ্ছে data এবং information. Information বা তথ্য যা কম্পিউটার উপস্থাপন করে তা হচ্ছে ডেটার সম্মিলিত রূপ। অতএব আমাদের সর্বপ্রথম data সম্পর্কে জানতে হবে, কারণ data সম্পর্কে সুস্পষ্ট ধারণা হলে data কিভাবে information প্রডিউস করে তা সম্পর্কে আমরা জানতে পারব। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা মনে করে থাকি কম্পিউটার আমাদের যে তথ্য প্রদান করে থাকে তা বোধহয় কম্পিউটার বুঝতে পারে, কিন্তু না, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। সঠিক ধারণা বা কনসেপ্ট হচ্ছে শুধুমাত্র দুইটি অবস্থা বা স্টেটের মাধ্যমে কম্পিউটার সকল ধরনের তথ্য বা information রিপ্রেজেন্ট করে থাকে, আর তা হচ্ছে অন স্টেট এবং off state of electronic switch in transistor of a computer. Electronic switch সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই। ইলেকট্রনিক সুইচ কি? What is electronic switch? কম্পিউটারের সিপিইউ, বিষয়টি ভালো করে লক্ষ্য করুন। কম্পিউটারের সিপিইউ, যেটিকে কম্পিউটারের ব্রেন বলা হয়, সেটি লক্ষ লক্ষ ইলেকট্রনিক সুইচের সম্মিলিত রূপ এবং সম্মিলিতভাবে ইহাকে ট্রানজিস্টর বলা হয়। আর এই ট্রানজিস্টরে ইলেকট্রনিক সুইচসমূহ কম্পিউটারের দেওয়া ইনস্ট্রাকশন বা নির্দেশনা অনুসারে অন স্টেট এবং অফ স্টেট এমনভাবে সাজিয়ে উপস্থাপন করে যা আমাদের কাছে মিনিংফুল information রিপ্রেজেন্ট করে বা উপস্থাপন করে থাকে। এখন data কি বা what is data, বিষয়টি বুঝতে আর সমস্যা হবে না। চলুন জেনে নেই what is data. Data হচ্ছে মিনিংফুল information বা তথ্য তৈরির মৌলিক অংশ বা র ম্যাটেরিয়ালস, যা সিপিইউ এর ট্রানজিস্টরে অবস্থিত ইলেকট্রনিক সুইচ সমূহের অন স্টেট এবং অফ স্টেটের মাধ্যমে রিপ্রেজেন্ট বা উপস্থাপন করা হয়। So in the world of computing, data is the term used to describe information represented by group of on-off switches. এখন আমরা সুইচ, ট্রানজিস্টর, সিপিইউ, ব্রেন এর মূল কনসেপ্ট থেকে বের হয়ে আসি এবং উদাহরণ বা এক্সাম্পলের মাধ্যমে data এবং information রিপ্রেজেন্ট বা উপস্থাপন করি। উদাহরণ হিসেবে কিছু ইংলিশ লেটারের দিকে লক্ষ্য করি। একটু লক্ষ্য করলে দেখি ইংলিশ লেটার সমূহে কোনো information বা তথ্য প্রদান করে না, যেহেতু এগুলো সিঙ্গেল লেটার, এগুলো কোনো মিনিংফুল তথ্য ক্যারি করে না। সো আমরা এগুলোকে data হিসেবে ধরে নিতে পারি। কিন্তু এই লেটার সমূহ সাজিয়ে একটি বাক্য গঠন করতে পারি, I learn computer. এক্ষেত্রে ইংলিশ লেটার সমূহ সাজিয়ে যে সেন্টেন্স গঠন করা হয় তা information তথ্য প্রদান করে। So we can say it information. Thank you for watching this video clips.